পৃথিবীতে টাকার মূল্যটা বেশি, মানুষের বেশি মূল্য নেই। যেমন আমার নেই। আমার আম্মু হালাস হয়ে গেছে গা, আমার আব্বু আরেক বিয়ে করে সংসার করে, আমার পরিচয় দেয় না। আমি আমার ফুপির দ্বারে যাই, আমার ফুপির দ্বারে টাকা না দিলে আমার মারে অত্যাচার করে। ওইবার গেছিলাম বাসায়, আমার লগে যা ছিল সব রাখা দিছে টাকা পয়সা। ওদিন কালার থেকে আজ যাই না।
মা কোথায় গিয়েছে?
জানি না, সবাই কয় বিদেশ।
মা না থাকার অভাবটা কি বোঝো তুমি?
আজকে রাস্তায় তো না ভালো খাইতে পারতাম, কিনতে পারতাম, ঘুমাইতে পারতাম, ঘুরতে পারতাম, সবই করে তাইতো।
সন্তানকে যে মা আদর করে, সেই আদরটা কি অন্য কেউ করতে পারে?
জি না। আমি যদি আজকে আমার মা থাকতাম, ঠিকই রাস্তায় থাকতাম না, আমার বুকের ভিতরে আমার মা রাখতো।
মায়ের কথা মনে পড়লে কেমন লাগে তোমার কাছে?
আমি হারাইতে প্রতিদিনই কান্দি মার কথা মনে হইলে সব সময়।
তুমি গোসল করেছো কতদিন আগে?
অনেক আগে করছি, শরীরের অবস্থা ময়লাতে ভরা।
বাবা যে তোমার খোঁজ খবর নেয় না, কেন নেয় না?
আরেক বিয়া করছে, আর আরেক ঘরের সন্তান আছে, আর নিজের পাঁচটা রিস্ক আছে, গ্যারেজ আছে, হ্যাঁ সংসার দেয়, আঙ্গুরের খোঁজ দেন, আমার পরিচয় দেন। আমার ফুপুরে টেনা দিলে মারে, অত্যাচার করে, এই কারণে আমি বাইরে যাই। আমার ফুফু আমার গেট লাগে আমারে, আর বড় মেয়ে আমার মারে, সবাই অত্যাচার করে, ছোট মেয়ে আমারে, সবাই টাকা না দিলে খাওয়ান দিব না, বাচ্চাগুলো ভাত কেউ।
তোমার যদি ব্যবসার ব্যবস্থা করা হয়, তুমি কি ব্যবসা করবে?
করবো।
নেশা করো তো?
না।